আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কচুরিপানা কাটা হচ্ছে, যেটা হচ্ছে যে ট্রাইকো কম্পোস্টে দেওয়ার জন্য। এখানে আমরা আজকে দেখাবো যে কিভাবে ট্রাইকো কম্পোস্টের সমস্ত উপাদান একসঙ্গে মিশ্রণ করে তারপর এগুলাকে আধুনিক যে হাউস আর কি, ট্রাইকো কম্পোস্টের আধুনিক যে চেম্বার, সেটাতে বসানো হয়। তো এর আগে প্রশিক্ষণার্থীরা যারা আমাদের ট্রেনিং সেশনে উপস্থিত ছিলেন, তো প্রশিক্ষণার্থীরা ওনারা সবগুলো উপাদান মোটামুটি অল্প পরিমাণে আর কি সবগুলা উপাদান মিশ্রণ করছে। এর আগের ভিডিওতে সবই আছে। তো বাকি যে অতিরিক্ত উপাদানগুলো অবশিষ্ট আছে সেগুলো আমার যারা কাজ করে লোকজন তারা এখানে মিক্সচার করতেছে। তারপর এগুলা ছোটাছুটি করবে, ওলট পালট করবে, করার পর হাউজে দিবে। এখন কথা হচ্ছে যে আপনার এই ট্রাইকো কম্পোস্ট সারটা কেন উৎপাদন করব? ট্রাইকো কম্পোস্ট সারের উৎপাদনের প্রধান লক্ষ্য হচ্ছে যে আপনার ট্রাইকোডার্মা নামের একজন এক ধরনের উপকারী ব্যাকটেরিয়া আছে, এই উপকারী ব্যাকটেরিয়া দিয়ে মূলত এই ট্রাইকো কম্পোস্ট সারটা তৈরি করা হয়। এটাতে মাটিতেও থাকে, কিন্তু মাটিতে এটাতে কম পরিমাণে থাকে। তো আমরা এখানে সবগুলো উপাদান দিয়ে যখন উপাদানগুলো ডিকম্পোস্ট হবে, প্লাস হচ্ছে যে ট্রাইকোডার্মাটা এখানে হচ্ছে যে এখানে আমরা পঁয়তাল্লিশ দিন রাখবো। তো মানে গবেষণায় দেখা গেছে যে এক গ্রাম ট্রাইকোডার্মা পাউডারে বিশ কোটি উপকারী ব্যাকটেরিয়া থাকে। ট্রাইকোডার্মা যে উপকারী ব্যাকটেরিয়া এটা বিশ কোটি থাকে। তো এটা প্রত্যেক দিন ওর আদর্শ তাপমাত্রা এবং ওর যদি পরিমিত খাদ্য পায়, পরিবেশ পায়, সেক্ষেত্রে প্রত্যেক দিন ডাবল হয়। তাহলে আপনি হিসাব করে দেখেন এক গ্রামে যদি বিশ কোটি থাকে, এটা আর এক হাজার কেজিতে কি পরিমাণ থাকবে, এবং এটা হচ্ছে প্রত্যেক দিন ডাবল হবে, এটা জ্যামিতিক আকারে বাড়বে। আজকে বিশ কোটি থাকলো, কালকে চল্লিশ কোটি, তারপরের দিন আশি কোটি, এইভাবে বৃদ্ধি হবে। তো এই আমাদের এই জৈব সারে এই ট্রাইকোডার্মা যে পাউডার বা ট্রাইকোডার্মা যে উপকারী ব্যাকটেরিয়াটা আছে, এটা হচ্ছে পঁয়তাল্লিশ দিন রাখার পর এটা এত পরিমাণ এদের সংখ্যা বৃদ্ধি পায় যেটা জমিতে যাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত কার্যকারিতা শুরু হয়ে যায় এটার। এটা হচ্ছে যে জমির উপকার করে, এক কথা হচ্ছে জৈব সার হিসেবে কাজ করে। দ্বিতীয়টা হচ্ছে যে আপনার যে মাটির যে ক্ষতিকর যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলা মোটামুটি অনেকাংশে ধ্বংস করে। আর হচ্ছে যে ওই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো ধ্বংস করার ফলে আপনার মাটিতে আপনার রোগবালাই কম হয়, ফসল ভালো হয়। প্লাস হচ্ছে যে এটা আপনার ছত্রাকনাশক হিসাবেও কাজ করে। এটা ব্যবহার করার পর আপনার হচ্ছে যে জমির মানে হরমোন, হরমোন বলতে আপনার হচ্ছে যে ফসলের যে ফলন আর কি, ওই মানে ফসলের ফলন বৃদ্ধি করে। সব কিছু মিলে এটা একটা আদর্শ জৈব সার। আপনারা এটা হচ্ছে আদর্শ জৈব সার।
এটা হচ্ছে যে আমাদের দ্বিতীয়বার আমরা ট্রাইকো কম্পোস্ট বসাচ্ছি। এর আগে আমরা বিশটা উপাদান দিয়ে করছিলাম, এবার টোটাল আঠাশটা উপাদান ব্যবহার করছি এখানে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে গোবর। গোবর দিছি আমরা মোটামুটি ছয় টনের মতো। মুরগির বিষটা দেওয়া আছে আপনার একশো দশ বস্তা, অ্যাভারেজ আপনার তিরিশ পঁয়ত্রিশ কেজি করে বস্তা, অ্যাভারেজ তিন হাজার কেজি। চাপাতি আছে আপনার আনুমানিক তিনশো কেজি। তামাকের গুঁড়া ব্যবহার করা হয়েছে পনেরো বস্তায়, আনুমানিক ছয়শো কেজি। কচুরিপানা আনুমানিক আপনার এক থেকে মানে এগারোশো থেকে পনেরোশো কেজি। সরিষার খোল ব্যবহার করা হয়েছে তিরিশ কেজি। চিটাগুড় ব্যবহার করা হয়েছে বিশ কেজি। ট্রাইকোডার্মা লিচেট যেটা দিয়ে আমরা সার তৈরি করব এটা হচ্ছে যে তিরিশ কেজি। ভুট্টার গুঁড়া বিশ কেজি। ডালের বেসন বিশ কেজি, যেটা আসলে ট্রাইকোডার্মা যে ব্যাকটেরিয়া খুবই পছন্দ করে। হাড়ের গুঁড়া একশো কেজি। শুটকি মাছের গুঁড়া তিরিশ কেজি। কলা গাছ আনুমানিক এক হাজার থেকে দেড় হাজার কেজি। কাঠের গুঁড়া দেড়শো থেকে দুশো কেজি। ছাই মুরগির বিষটা ছাই যেটা সেটা হচ্ছে যে আপনার পঞ্চাশ কেজির মতো। শিং ও খুরকুচি যেটা হচ্ছে দশ কেজি। নিমের খৈল, পিওর যে দেশি নিমের খৈল সেটা বিশ কেজি। ঝিনুক গুঁড়া, ঝিনুকের গুঁড়া আপনার হচ্ছে একশো কেজি। শামুকের গুঁড়া একশো কেজি। সবুজ লতা পাতা পঞ্চাশ কেজি। কোকোডাস্ট বা নারকেলের যে ছোবড়া বলে সেটা হচ্ছে যে পঞ্চাশ কেজি। ডিমের খোসার গুঁড়া একশো কেজি। তিলের খৈল দশ কেজি। কালো জিরার খৈল দশ কেজি। নারকেল খৈল দশ কেজি। মেহগনির বীজের খোল দশ কেজি। বাদাম খৈল দশ কেজি। বায়োচার দশ কেজি। সব উপাদানগুলো একসঙ্গে মিশ্রণ করার পর ভালোভাবে ওলট পালট করে পানি দিয়ে সম্পূর্ণ ওলট পালট করে হাঁসগুলোতে দেওয়া হচ্ছে। এবং এটাতে এখানে থাকবে পঁয়তাল্লিশ দিন। পঁয়তাল্লিশ দিন পর আমরা এই সারটা তুলব। ধন্যবাদ।